সিপিএম এর আমলে উনিশ মাসে সংগঠিত হয়েছে পাঁচশো একটি খুনের ঘটনা। সেই সিপিআইএম দল কোন মুখে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলতে পারে? সাংবাদিক সম্মেলনে এদিন এই ভাষাতে সিপিএম কে বিঁধলেন প্রদেশ বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। এদিন বিভিন্ন ইস্যুতে বাম জমানার কড়া সমালোচনা করেন তিনি। প্রসঙ্গত, গতকাল বিভিন্ন প্রসঙ্গে রাজ্য সরকারের সমালোচনা করে বক্তব্য রাখেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এদিন তারই পাল্টা হিসেবে বাম জামানাকে আক্রমণ করেন বিজেপির নেতারা। সিপিএম দল সন্ত্রাসের উপর দাঁড়িয়ে রাজনীতি করত বলে অভিযোগ করেন প্রদেশ বিজেপি প্রবক্তা।
অবস্থান সন্ত্রাস, যাদের মতাদর্শগত অবস্থান বন্দুকের নল।
চাকুরি ইস্যুতেও এদিন সিপিএম এর নীতিকে কঠোর ভাষায় সমালোচনা করেন নবেন্দু ভট্টাচার্য। বাম জামানায় চাকুরি দেবার ক্ষেত্রে বিভিন্ন দুর্নীতির আশ্রয় নেওয়া হতো বলে সাংবাদিক সম্মেলনে দাবি করেন তিনি। বর্তমান বিজেপি সরকার স্বচ্ছতা বজায় রেখে সরকারি চাকুরি দিচ্ছে বলে নবেন্দু ভট্টাচার্য জানান। সম্প্রতি বারোশো সাতষট্টিটি চাকরি দেওয়া হয়েছে বলেও দাবি করেন প্রদেশ বিজেপি মুখপাত্র। রাজ্যে কাজ ও খাদ্যের অভাব নিয়ে বিরোধী দলীয় অভিযোগকে নস্যাৎ করে এরকম কোনো ঘটনার দৃষ্টান্ত তুলে ধরার জন্য সিপিএম এর প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন নবেন্দু ভট্টাচার্য।
রাজ্যের কোন জায়গায় খাদ্যাভাব রয়েছে একটা দৃষ্টান্ত তুলে ধরুন। হ্যাঁ, আমরা মানি।
আগামী দিনেও রাজ্য সরকার স্বচ্ছতা বজায় রেখে চাকুরি দেবে বলে দলীয় নীতির কথা তুলে ধরেন তিনি। প্রয়োজনে শূন্য পদ সৃষ্টি করে চাকুরি দেওয়া হবে বলে জানিয়েছেন নবেন্দু ভট্টাচার্য। তবে সাংবাদিক সম্মেলনে তিনি নিজেই জানান, সরকারি চাকুরি দিয়ে সব বেকারের কর্মসংস্থান সম্ভব নয়। বর্তমানে রাজ্যের যুবক যুবতীরা নিজের উদ্যোগে বিভিন্ন প্রকল্প গড়ে তুলছেন বলেও জানান Nabendu Bhattacharya. Bureau report, News Now.